ব্যক্তি হিসেবে আমি অনলাইনে কেমন এটার চেয়ে ম্যাটার করে আমি ব্যক্তি হিসাবে অফলাইনে কেমন, তাদের সামনে কেমন।
জহিন ফেরদৌস জামি, অনেক ক্রিকেটার আপনার বন্ধু, লম্বা সময় ওদের সঙ্গে ক্রিকেট খেলেছেন বিকেএসপিতে, বিশেষ করে তাওহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, সরি সাকিব এবং মাহমুদুল হাসান জয়, এরা আপনাকে উইশ করেছে এবং খুবই হাসি খুশি ওরা। এই এইটা কি একটা অ্যাডভান্টেজ যে বন্ধুরা ন্যাশনাল টিমের ক্রিকেটার আমাকে উইশ করছে এবং ক্যাম্পাসে আমি খুব জনপ্রিয়, এইটা একটা অ্যাডভান্টেজ কিনা?
আহ, একটু অ্যাডভান্টেজের জায়গা তো থাকেই, এটা তো খুবই অবভিয়াস, কিন্তু একটা বড় দায়বদ্ধতার জায়গাও তৈরি হয়, কারণ তাদের প্রতি অনেকে বিশ্বাস করে তাকায় থাকে অ্যান্ড অনেক মানে অনেক বিশ্বাস করে তাদেরকে ফলো করে বেসিক্যালি। সো সেহেতু তাদের থ্রু তাদের একটা শুভকামনা আমার উপর আসছে, সো আমার একটা দায়বদ্ধতা নতুন করে তৈরি হয় তাদের জন্য, যে আমি যেন এখানে এই জায়গাটায় যদি আমি আসি, আল্লাহ যদি আমাকে নিয়ে আসে, তাহলে যেন আমি তাদের মুখটা রাখতে পারি, তাদের মুখটাকে আরও আরও মানে তাদের ভক্তদের কাছে আরও বড় করতে পারি, যে they bid for a good personality অথবা গুড হিউম্যান বিং।
একই সঙ্গে বয়সভিত্তিকে খেলছেন, who is your best friend?
এখন তো বললে এটা আমি বলতে চাই না আসলে, মানে সবার সাথে দেখা হয়েছে, বাট তানজিম সাকিব, তাসনিম জামান সাজিন, প্রান্তিক নওরোজ নাবিল, মানে সাথে সাথে আমাদের বিকেএসপির আমরা এক ব্যাচের, শামীম পাটোয়ারি, সো আমরা এক ব্যাচের basically, and we had a very long journey, six years, সবাই সাথে ছিল। এরা যারা আমাকে উইশ করছে এই জন্য আমি বললাম বেসিক্যালি। এছাড়াও বিকেএসপির বেসিক্যালি সবাই সবাই খুবই আন্তরিক অ্যান্ড এরকম কোনো পার্টিকুলার ফান ফ্যাক্ট is এরকম কোনো পার্টিকুলার ফ্রেন্ড ছিল না যে সে যে বেস্ট ফ্রেন্ড, সবাই অ্যাকচুয়ালি আমরা একসাথেই ছিলাম, একসাথে বড় হয়েছি। So we didn't had that concept যে বেস্ট ফ্রেন্ড একজন হয়, আমাদের কাছে বেস্ট ফ্রেন্ড সবাই আছে।
বাহ, চমৎকার, এটা একটা নতুন ভালো লাগা আমি জানতে পারলাম আপনার কাছ থেকে। আপনি তো ক্রীড়া সম্পাদক হবেন, মানে যার এত এক্সপিরিয়েন্স আছে এবং যে ক্রিকেটার সেই তো ক্রীড়া সম্পাদক, মানে এটা আমার দৃষ্টিতে। আপনার কি মনে হয় মানুষ বা ছাত্ররা আপনাকে কতটা পছন্দ করছে, কীরকম ভাইবস পাচ্ছেন?
To be very honest with you, আমি যেখানেই যাচ্ছি আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো একটা ইমপ্রেশন পাচ্ছি, বাট আমার সবার পর্যন্ত পৌঁছাইতে হবে, কারণ ব্যক্তি হিসেবে আমি অনলাইনে কেমন এটার চেয়ে ম্যাটার করে আমি ব্যক্তি হিসাবে অফলাইনে কেমন, তাদের সামনে কেমন। সো এইটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি আমি ক্রিকেটার দেখেই আমি আসবো এই জায়গায় এরকম না, আমার লং জার্নি ছিল এই জন্যই না, এটা আমাকে একটা স্কোপ তৈরি করে দেয় যে হ্যাঁ আমি এই জায়গায় এক্সপার্টিস। সো আমি মনে করি এরকম আমার মতো যারা আরও দাঁড়াই দাঁড়িয়েছে, সো যেই আসুক যেন এক্সপার্টিস আসে। অ্যান্ড আমি এরকম কাউকে বলি না যে বেসিক্যালি আমাকে ভোট দিতে, আমি বলি যোগ্য প্রার্থীকে ভোট দিতে। সো ইনশাল্লাহ যদি তারা যোগ্য ওই র্যাশনাল ডিসিশনটা নিতে পারে, যোগ্য প্রার্থী খুঁজতে পারে, তাহলে আল্লাহ আল্লাহ মালিক পরেরটা।
এই যে যোগ্যতার কথা বলছেন, এই ছাত্রছাত্রীরা যোগ্যতার মাপকাঠি বিচার করবে কিভাবে?
Very good question, very interesting question যে যোগ্যতার মাপকাঠি কীভাবে ই করবে। এটা হচ্ছে বেসিক্যালি শুধুমাত্র যোগ্যতা না, আমি ওই মানুষটার সাথে কেমন, আমি সবার সাথে কেমন, আমি কি ওই ভিশনটা দেখতেছি কিনা, অ্যান্ড আমি কি ওই ভিশনটা দেখাইতে পারতেছি কিনা, এইটা ম্যাটার করতেছে, এইটা ম্যাটার করে আমার কাছেও এটা ম্যাটার করে। আমি আমি সবসময় যখন কোনো একটা বিষয়ে যাই, কোনো একটা কথা বলি, আমি চিন্তা করি যে if I were the other side তখন আমি কীভাবে নিতাম জিনিসটা। সো এখন আমি এভাবে চিন্তা করতেছি যে আমি যদি ভোটার হইতাম, একজন ক্রীড়া সম্পাদককে আমি কিভাবে দেখতে চাইতাম। সো ওই ওই ছোটো ছোটো জায়গা, ওই ছোটো ছোটো লুপহোলটাকে আমার টার্গেট করে আগানো বেসিকলি। অ্যান্ড এটাই তো।
What is your vision? মানে কি করতে চান? মানে উল্টা পাল্টায় ফেলবেন নাকি কিছু নির্দিষ্ট এজেন্ডা আছে এগুলো আমি বাস্তবায়ন করতে চাই?
খুবই সিম্পল সিম্পল কাজ, ট্রিকি না, খুবই সিম্পল। কিন্তু মানে in order to do that আপনার শক্ত একটা মেরুদণ্ড থাকতে হবে, যেটা আমাদের বাংলাদেশের থাকা খুব ডিফিকাল্ট। সো বেসিক্যালি আমার কাছে মনে হয় আমার কিছু কিছু এজেন্ডা অ্যান্ড খুব উল্টায় পাল্টায় ফেলবো এমন কিছু না, ইমপ্র্যাকটিক্যাল কিছু না, প্র্যাকটিক্যাল। আমি আপনাকে ছোটো ছোটো ইনফরমেশন দিই। জিনিসগুলো হচ্ছে যে প্রথম কাজটা কি থাকবে আমার, প্রথম কাজটা থাকবে আমি বা আমরা সবাই মিলে কালেকটিভলি কতজনকে খেলায় এঙ্গেজ করতে পারতেছি। অ্যান্ড একটা জিনিস হচ্ছে যে আমরা স্টুডেন্টরা টিউশন করায়, অন্যান্য জায়গায় পড়ায় বা অন্যান্য গ্রাফিক্স ডিজাইনে কাজ করে, অনেক ভালো ভালো প্লেয়ার আছে। ওই স্কোপটা কি আমি ইনেবল করতে পারতেছি কি না যে তারা খেলার থ্রুতে টাকা কামাবে, অনেকেই জানে না। আমার কাছে মনে হয় ক্রীড়া সম্পাদক যারা অনেক পদপ্রার্থী তারা হয়তো এটাকে বিনোদনের জায়গা থেকে নিচ্ছে।
হুম
আমার কাছে এটা বেসিক্যালি বিনোদনের জায়গা না। আমি কতগুলো প্লেয়ারকে, কতগুলো ফুটবলারকে আসলে ফুটবল ফুটসাল টিম আমাদের অনেকেই ঢুকছে, ফুটবলের বিভিন্ন ক্লাব আছে, স্টার্টিং ফ্রম থার্ড ডিভিশন থেকে শুরু করে বি লিগ। সো আমি কতগুলো প্লেয়ারকে ইনেবল করতে পারতেছি ওই জায়গায়, অ্যান্ড ওইখান থেকে তারা মানে if you like and if you earn through it, এই জিনিসটা খুব বেশি মজার। অ্যান্ড আমি চাই যে স্টুডেন্টরা ওইটা টেস্ট নিক। অনেক জুডো প্লেয়ার আছে, কারাতে প্লেয়ার আছে, ব্ল্যাক বেল্ট আছে, আমাদের ইন্টারভার্সিটি টুর্নামেন্ট হয়, ফার্স্ট হয়, সেকেন্ড হয়। সো আমি কি ফেডারেশনে ওনাদেরকে আমি ওই জায়গাটা করে দিতে পারবো কি না, সো that আপনার প্লেয়ার হিসেবে রেকগনাইজেশন পাচ্ছেন, অ্যান্ড ওইটার থ্রুতে আপনি হয়তো পারসিউ করলে আপনি হয়তো একটা ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে আপনার আপনার হয়তো একটা ড্রিম একটা জায়গায় চলে যেতে পারতেছেন। সো আমি চাই জাস্ট ক্রীড়াটাকে বিনোদনের জায়গা না, এটাকে একটা স্কোপ হিসেবে দেখতেছি, একটা আর স্টুডেন্টদের জন্য একটা অপরচুনিটি হিসেবে দেখতেছি যে তাদের জন্য আমি কত কত স্কোপ ইনেবল করতে পারি। আরেকটা ছোটো ইনফরমেশন, অনেক অনেক স্কুল থেকে শুরু করে অনেক কলেজ, অনেক ক্লাবে স্পোর্টস টিচার দরকার হয়। বাস্কেটবলের স্পোর্টস টিচার আলাদা থাকে, ভলিবলের আলাদা থাকে, কারাতের আলাদা থাকে, জুডোর আলাদা থাকে। আমি কি ওইগুলো জায়গায় আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিতে পারতেছি কিনা? সো এইটা আমার একটা ভিশন থাকবে। অ্যান্ড যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে আসি তাহলে তো ভাই কাজের অভাব নাই বেসিকলি। সো আমাদের জসিমের মাঠ, এটার জন্য অনেকে ইনজুর হয়, প্রতিনিয়ত ইনজুর হতে থাকে অব্যবস্থাপনায়।
হুম
বেশি বাজেট, যেই টাকা বাজেট হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে খেলার প্রতি, ওই টাকার একটু কিছু অংশ স্পেন্ড করলে এটাকে টার্ফ বানানো যায়। আমার কাছে আরেকটা ছোট কথা যেটা হচ্ছে যে আমরা স্পন্সর নিয়ে আসি খেলার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, বিভিন্ন ডিপার্টমেন্টে অনেকে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা এইটেই নিয়ে আসে।
হুম
বাট আমরা কি এইটা চিন্তা করছি যে আমরা সবাই মিলে একটা স্পন্সর নিয়ে আসবো, নিয়ে এসে হয়তো আমরা একটা মাঠের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে ফেলবো, থাকুক ওদের নাম, বাট আমাদের প্লেয়ারদের, আমাদের খেলা খেলোয়াড়দের তো লাভ হচ্ছে এই জায়গায়। সো এইটাকে বিনোদন না, এটাকে আমরা ইনফ্রাস্ট্রাকচারে কীভাবে নিয়ে যেতে পারি। Football ground, cricket ground, cricket গ্রাউন্ডে বৃষ্টি হলে খেলা যায় না, একদিন বৃষ্টি হলে পাঁচ দিন খেলা যায় না।
হুম
সো কেউ হয়তো জানে না যে ফিল্টার গ্রাউন্ড বলে একটা শব্দ আছে।
হুম হুম
আমি জানি, কারণ আমি ওইটাতেই বড় হয়েছি। আমি জানি যে এক ঘন্টা কেন, পাঁচ ঘন্টা বৃষ্টি হলে তারপরে এক ঘন্টা শুকায় যাবে, পানি সব টেনে নিবে। সো আমি কি এগুলা ইনেবল করতে পারতেছি কিনা? ফুটবল গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ডটাকে আমি আরও ফ্রেন্ডলি করতে পারতেছি কিনা, আমি বিভিন্ন টিমকে নিয়ে আসতে পারতেছি কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয় টিমের সাথে খেলাতে পারতেছি কিনা, তখন একটা কম্পিটিটিভ একটা জায়গা তৈরি হবে। হয়তো ওই টিমের ওই বি লিগ অথবা সেকেন্ড ডিভিশন একটা লিগের একটা টিম আসছে, কোচ আসছে, স্টাফ মেম্বার্স, ম্যানেজার্স আসছে, আমাদের দুইটা প্লেয়ারকে নিয়েই নিতে পারে, ভালো দেখে ট্রায়ালে নিতে পারে অ্যাটলিস্ট।
হুম হুম
সো এইগুলো জায়গা কি আমি ওপেন করতে পারতেছি কিনা?
নরস প্রান্তিক নাবিল বলছে আপনাকে ভোট দিতে আসবে, এবং সে ঘোষণাও দিছে, এটা ভালো লাগা কিনা?
অবশ্যই অবশ্যই। আমি বেসিক্যালি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে আমি পরীক্ষা দিয়ে ভর্তি হয়েছি। এর পরের বছর নাবিল গোজ লাইক আমি কোন ডিপার্টমেন্টে যাব, আমি বলছি যে কোনো কোশ্চেন নাই, কারণ নাবিল ওয়াজ the guy যে ফার্স্ট হইতো সবসময় বিকেএসপিতে, আমি সেকেন্ড হইতাম, বা আমি ফার্স্ট হইতাম ও সেকেন্ড হইতো।
হুম হুম
খুব রেয়ার কেসে আমি ফার্স্ট হইছি, ও সেকেন্ড হইছে, বাট মানে he was the first. But ওই জায়গায় মানে একসাথে একটা we had a very healthy competition throughout throughout the B K S P days, very healthy competition. And আমার কাছে বলা চলে যে অনেকে আমাকে বলতো আমি কি নাবিলকে ফলো করি কিনা, ঠিক আছে, আবার অনেকে নাবিলকে বলতো ও কি তুমি কি জামিকে ফলো করে কিনা। সো বাট আমরা ওটাকে এনজয় করতাম দুইজন, মানে সবাই ভাবতো যে আমাদের ব্যাচের দুইজন বেস্ট এর মধ্যে একটা ক্ল্যাশ থাকবে, এটা খুব ন্যাচারাল, বাট এটা না, আমরা আমরা জিনিসটাকে খুব ভালোভাবে ওভারকাম করে ফেলছি। ফার্স্ট ইয়ারে একদম ক্লাস সেভেনেই খুব ভালোভাবে ওভারকাম করে ফেলছি যে না, আমরা যদি একসাথে থাকি তাহলে we can do anything together. So ইনশাল্লাহ we are doing good in our life and helping each other in any possible way, and এইটা যেন সবার মাঝে ছড়াই দিতে পারে এই পজিটিভিটিটা, এটাই প্রত্যাশা থাকবে।
লাস্ট প্রশ্ন, জুলাই অগাস্টে আপনি মুভমেন্টে ছিলেন এবং বিভিন্ন আন্দোলনে, একেবারে অস্তিত্বের আন্দোলনে আপনি সবসময় ফ্রন্টে ছিলেন।
হ্যাঁ,
আপনি কি কোনো বায়াসড হবেন কিনা নির্বাচিত হওয়ার পরে?
এইটাই তো আমাকে বায়াসড করবে না। আমি আমি যেই জায়গায় ছিলাম and I have seen worse worse things, মানে মেনি ওয়ার্স থিংস, অ্যান্ড এরকম গেছে যে লাস্ট ওই পাঁচ পাঁচ আগস্টের পরবর্তী সময় লাস্ট চার পাঁচ ছয় মাস আমার একটা আমি একটা গান শুনতাম, ওই যে মুক্তির মন্দির ও সোপানতলে, and tears came down on my মানে on my eyes, from my eyes. তো I don't know where from where, but এইটা আমাকে দায়বদ্ধ কর মানে আমাকে বায়াস করবে না, কারণ আমি দায়বদ্ধ অলরেডি, আমি কমিটেড অলরেডি। কারণ যেই জন্য বেসিক্যালি এই জিনিসটা, এটাকে আমি অতিরঞ্জিত করতে চাই না, এটাকে আমি আমার নির্বাচনের একটা হাতিয়ার হিসেবেও নিতে চাই না। তবে হ্যাঁ, এই জায়গাটাতে এই জায়গাটা আসলেই আমাদের সবারই ফিল করা উচিত, আমাদের এথিক্সের জায়গা থেকে, মোরালসের জায়গা থেকে ফিল করা উচিত যে যে যা যেই সব রক্তের উপর দাঁড়ায় আমরা আজকে আসছি, সো এটাকে যেন আমরা ভ্যালু দিতে পারি, এটাকে যেন আমরা এখান থেকে যেন বেনিফিট না নিয়ে দেশকে কিছু দিতে পারি at least.
Thank you so much.
Thank you ভাই।
Thank you.